নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি ঝুড়ো আলু পোস্ত আর মুগের ডাল। এই দুটো রেসিপি খুবই সহজভাবে আর খুব কম সময়ের মধ্যে বানানো যায়, তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আপনারা কারা কারা এইভাবে বানান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে গ্যাসের মধ্যে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, আর এখানে হাফ কাপ মতো মুগের ডাল নিয়েছি। আমি চারজনের মতো ডালটা করছি, বড় কাপের হাফ কাপ মুগের ডাল নিয়েছি। এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। ওটা ভাজা হয়ে যাওয়ার পর প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে ডালটা জাস্ট একবার একটু ধুয়ে নিয়েছি। শুনেছি যে ডাল যদি না ধোয়া হয় তাহলে নাকি টেস্টটা আরও ভালো হয়, কিন্তু একটু না ধুলে ভালোও লাগে না। যাই হোক, আমি এখানে একটা কাঁচা লঙ্কা আর কয়েকটা গরম মশলা, মানে ওই এলাচ, দারচিনি আর লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে আবার একটুখানি গোটা জিরে, একটু কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে নিয়ে এখানে ফোড়ন দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি শুকনো লঙ্কার ব্যবহার করলাম না। আমি এখানটাতে এটা ভাজা হয়ে গেলে পরে তারপরে আমি এখানে সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। এই ডালের মধ্যে গরম মশলা দিয়ে যদি সেদ্ধ করেন, এমনি যদি আদা বাটা নাও দেন, তার টেস্টটা কিন্তু সত্যিই দারুণ হয়। আমি এটা করি, খেতে খুবই ভালো লাগে। এখানে আমি স্বাদ মতো নুন আর চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ফুটে গেলে পরেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তবে একটু বেশি ফোটাতে হবে, তার কারণ আদা বাটাটা যেহেতু দিয়েছি তার কাঁচা গন্ধটা অন্তত চলে যাওয়া পর্যন্ত রান্নাটা করতে হবে। দেখুন এই ডালটা আমার হয়ে গেছে। আমি বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখালাম। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বানাবেন। আশা করি বানানো আপনারা হয়তো, তো আমি এভাবে বানাই তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আলু পোস্তর রেসিপিটা আপনাদের দেখাই। এখানে আমি চারটে একদম ছোট ছোট করে আলুর টুকরোগুলো করে কেটে নিয়েছি। আর এবার গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটু তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে পোস্ত সর্ষের তেলটাইতে বেশি ভালো লাগে। কিন্তু অনেকে সর্ষের তেল খায় না, কিন্তু সেই হিসেবে আপনারা সাদা তেলেও করতে পারেন। এখানে আমি একটুখানি পাঁচফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। এখানে আমি জল ব্যবহার করব না, সেই জন্য এটাকে একটুখানি অল্প আঁচেই রান্নাটা করব। একটু ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে আলুটাকে। এখানে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম আর আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ এটা একটুখানি বেশি তেল লাগবে। এবার খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ মানে ভাজতেই যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, কারণ পুরো রান্নাটাই কিন্তু ভেজে করব। এবার এখানে আরও সামান্য একটু হলুদ আমি দিয়ে দেবো, কেন কি আমি হলুদ একটু এমনিতে দিতে চাই না পোস্ততে, কিন্তু এখানে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো। দেখুন আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে ভেজে নেব।
আর এদিকে আমি একটা পোস্তটাকেও অল্প বেটে নেব। পোস্ত যতটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দেখুন আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এবার আর একটু নাড়াচাড়া করে একদম পুরো ভাজা ভাজা করে নেব। পোস্ততে হলুদ দিলে আমার যেন কেমন লাগে সেই জন্য, কিন্তু এটাতে যেহেতু ভাজা ভাজা করব সেহেতু পোস্তটাতে আমি হলুদ দিলাম। এখানে আমি পোস্তটা বেটে নিয়েছি, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার পোস্তটা বাটিটা ধুয়েও দেবো না, যতক্ষণ না এটাকে হাতে করে একটুখানি বার করে নেব পোস্তটা যতটা আছে, কেন জল দিয়ে দিলে পরেই কিন্তু এটা একদম ঘাটা হয়ে যাবে, ভালো লাগবে না। এবার এটাকে ঝুড়ো ঝুড়ো করে ভাজার মতো করে নেব। অনেকক্ষণ ধরেই রান্নাটা করতে হবে, খুবই ইজি পদ্ধতি, কিন্তু সময় লাগবে একটুখানি। এবার এটাকে আস্তে আস্তে এইভাবে অল্প অল্প করে ভেজে নিতে হবে। ডালের সঙ্গে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। আর আপনারা কারা কারা এটাকে বানান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আলু পোস্ত সকলেই ভালোবাসে। পোস্ত দিয়ে এমনিতে আমরা রান্না করলে পরে বেশিক্ষণ ফুটাই না, কিন্তু এটাতে আমাকে মানে ভাজতেই হবে। তার কারণ হচ্ছে এই রান্নাটা রেসিপিটা তো একটু অন্যরকম, পুরোটাই ভেজে হবে, তার জন্য এইভাবেই করব। দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এইভাবে একটুখানি লালচে মতো করে ভাজা হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমি এবার ডাল আর পোস্ত একসাথেই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খেতে খুবই ভালো লাগে। আর কারা কারা পছন্দ করেন জানাবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাবস্ক্রাইব কিন্তু একদমই হচ্ছে না। ভালো থাকবেন, ধন্যবাদ।